অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস.
লবণ।
লবণ।
হুম।
কিভাবে লবণ?
পরিমাণ মতো লবণ না দিলে তো ভালো লাগে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, চলে আসি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছে আমাদের নতুন এক আপু, নতুন প্রতিযোগী। তো আপুর সাথে কিছু ধাধা খেলা হবে, তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
তানিয়া।
আপু কি করছেন বর্তমান?
জব।
জব করেন। আচ্ছা, আমরা আপনাকে পাঁচটি প্রশ্ন করব, ধাধা প্রশ্ন বলতে পারেন। তো তিনটে অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং আপনার জন্য একটি ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
রেডি।
রেডি। আপু কনফিডেন্স কেমন?
বালি।
ভালোই। আচ্ছা দেখা যাক আপু কতটুকু কনফিডেন্স নিয়ে থাকতে পারে। তো আপু আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, আমরা একটু প্রথমে সংখ্যা দিয়ে প্রশ্ন শুরু করব। অষ্টআশি থেকে আট চলে গেলে কি বাকি থাকে?
অষ্টআশি থেকে আট
আট চলে গেলে কি বাকি থাকে?
থাকে সত্তর।
অষ্টআশি থেকে আট চলে গেলে সত্তর থাকে,
অষ্ট আশি।
আশি। তো দর্শক শ্রোতা, আপুর অ্যান্সারটি ভুল, সঠিক অ্যান্সার কি হবে আপনারা বলে যাবেন। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। আপু বাজার করেন বাসায়?
হ্যাঁ।
বাজার করেন, ঠিক আছে। বাজার করলে তো অবশ্যই হিসাব ভালো জানেন।
হুম।
আপনার জন্য প্রশ্ন আমার, এক হালি ডিমের দাম বারো টাকা, দুই জোড়া ডিমের দাম কত?
চব্বিশ।
দুই জোড়া ডিম চব্বিশ।
দুই জোড়া বারো বারো চব্বিশ, বারো টাকা।
আচ্ছা অ্যান্সার রাইট, ফার্স্টে ভুল হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, করিমের বাবার সরি করিমের চারটা মেয়ে আছে, প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, তাহলে করিমের মোট কয়জন সন্তান আছে?
চারটা।
কিভাবে?
কিভাবে? চারটা মেয়ের তো আর চারটা মেয়ে, তার তার কোনো ছেলে নাই, তার মানে চারটা মেয়ে।
মেয়েদের ভাই আছে তো, আমি বললাম তো মেয়েদের ভাই আছে, একটা করে ভাই আছে।
নাই। নাই তো, চারটা মেয়েই আছে, ভাই কই দিয়া পাইবো?
আচ্ছা আমি প্রশ্নটা একটু আপনাকে আরেকবার করে আপনি একটু ভালো করে বুঝেন। করিমের চারটা মেয়ে, প্রত্যেকটা মেয়েরই একটা করে ভাই আছে, তাহলে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মেয়ের।
প্রত্যেকটা মেয়ের ভাই আছে, তার মানে চারটে মেয়ে আছে, ভাই নাই।
আচ্ছা যাই হোক, তো অ্যান্সারটি ভুল। আমরা চার নম্বর প্রশ্নে যাচ্ছি। আট চাকার বাহন চড়তে পারে একজন, কি হবে?
আট চাক্কার
বাহন মানে গাড়ি বোঝায়।
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি আটটা চাকা? ওই গাড়ির আটটা চাকা, ওই গাড়িতে মাত্র একজন মানুষ চড়তে পারে, একজনের বেশি চড়তে পারে না।
হ, আটটাই তো, চারটা। একজন।
হ্যাঁ গাড়িতে একজনই চড়তে পারে। ওইটা কোন গাড়ি?
কি মানুষ?
আচ্ছা আপু গাড়ির নামটা বলতে পারছেন না, দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন। চারটের ভিতরে মাত্র একটা অ্যান্সার রাইট পেয়েছি। আপু খেলা দেখেন, ক্রিকেট খেলা?
না,
একটু এই সাইডটাতে দাঁড়াবেন। ক্রিকেট খেলা দেখেন না? কখনোই দেখেন নাই?
দেখছি কিন্তু সব সময় দেখি না।
কিছুটা আইডিয়া আছে?
আছে মোটামুটি।
আচ্ছা আমরা জানি ক্রিকেট খেলায় কিন্তু বল দিয়ে ব্যাটিং, যখন যারা ব্যাটিং করে ওদেরকে বল ছোড়া হয় না?
জি।
এক ওভার করতে কয়টা বল লাগে জানেন?
একটাই।
এক ওভার বল করতে কয়টা বল লাগে?
একটাই।
একটাই বল লাগে?
হ্যাঁ, শিওর।
শিওর? অ্যান্সারটি রাইট, একটা বলই লাগে। আপু আপনাকে একটা চান্স দিব আমি, এটা হলে আপনি বিজয়ী হয়ে যাবেন। প্রস্তুত তো?
জি,
শিওর?
শিওর।
অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস.
লবণ।
লবণ?
হুম।
কিভাবে লবণ?
পরিমাণ মতো লবণ না দিলে তো ভালো লাগে না।
তিতা হয়ে যায় না?
হুম।
আচ্ছা আপুর অ্যান্সারটি রাইট। তো আপু হচ্ছে পাঁচটার ভিতরে তিনটে অ্যান্সার দেওয়ার কথা ছিল, সেখানে ছয়টার ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হয়েছে। তো আপু আমাদের বিজয়ী হয়ে গেল। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট থাকবে। ধাধা খেলছেন এর আগে কখনো? আজকেই প্রথম হচ্ছে।
আরে দুইবার খেলছি।
বাবা, অনেকবার খেলা হয়ে গেছে। তো আপু কেমন লাগছে ধাধা খেলে?
ভালোই লাগছে।
তো thank you দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।